কলকাতার আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে এক মহিলা চিকিৎসকের নির্মম ধর্ষণ ও হত্যায় সারা দেশ তোলপাড়। এদিনও হাসপাতালে যান পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং সিটের সদস্যরা।
কর্মরত জুনিয়র চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি অব্যাহত।
ছিল পুলিশের সায়েন্টিফিক উইং।
এদিকে ঘটনার জেরে হাসপাতালের সুপার পদ থেকে সঞ্জয় বশিষ্ঠকে সরিয়ে দিয়েছে স্বাস্থ্য দপ্তর। হাসপাতালের ডিন বুলবুল মুখোপাধ্যায়কে দায়িত্ব দেওয়া হয়েছে। আন্দোলনরত ডাক্তারদের দাবি, এই ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত এবং অবিলম্বে পোস্টমর্টেম রিপোর্ট প্রকাশ করতে হবে।
চলছে। পুলিশ দিয়ে ভয় দেখিয়ে আন্দোলন দমানো যায়নি, যাবে না।
হাসপাতালে পুলিশ নিরাপত্তা জোরদার করা হয়েছে, প্রচুর পুলিশ ও র্যাব মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে সিসিটিভির সংখ্যাও বাড়ানো হয়েছে। পরিচয়পত্র দেখেই তবে হাসপাতাল চত্বরে ঢুকতে দেওয়া হচ্ছে। কামদুনি আন্দোলনের দুই মুখ টুম্পা কয়াল এবং মৌসুমী কয়াল আজ হাসপাতালে আসেন। তারা হাসপাতালে সার্বিক নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন।
তারা অসুস্থ হয়ে পড়লে আগে চিকিৎসকের কাছেই দৌড়ে আসে, সেই জায়গায় দাঁড়িয়ে সেরকম একটা ব্যক্তিকে আজকে ধর্ষণ করে খুন করা হয়েছে, এটাকে আমরা মেনে নিতে পারছি না। যারা দোষী তাদেরকে যেন দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হয়, এটাই। কারণ আমরা সাধারণ মানুষ দেখেছি, একটা সাধারণ মানুষ বিপদে পড়লে আগে প্রশাসনের কাছে দৌড়ে যায়, সেখানে প্রশাসন রক্ষক হয়ে ভক্ষক করার চেষ্টা করছে। তাহলে আমরা কোথায় যাব? আজকের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি কি দেখতে পাচ্ছেন না?
এখানে সম্পূর্ণভাবে গ্যাং রেপ হয়েছে। গ্যাং রেপ না হলে একজনের পক্ষে ওই রোগা মতো একটা ছেলে, ওই একজনের পক্ষে এইরকমভাবে খুন করা, মার তাকে মার্ডার করা, তারপর তাকে রেপ করা, তারপরে সে ড্রিঙ্ক করে করেছে, তারপরে আবার রেপ করেছে, এটা সম্ভব নয়। এর সাথে আরও কিছু লোকজন জড়িত আছে। আমরা চাইছি তাদের যেন তাড়াতাড়ি অ্যারেস্ট করা হোক এবং তাড়াতাড়ি দ্রুত বিচার হোক।
অভিনেত্রী শর্বরী মুখোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের নিরাপত্তার জোরালো দাবি জানান।
দেখুন, এটা ভীষণ মজার, ওনাকে বারবার সরিয়ে দেওয়া হয়, কিন্তু আটচল্লিশ ঘন্টা পরে উনি আবার নিজের চেয়ারে বসে যান। তাই এই আন্দোলন যদি প্রপার আন্দোলনের জায়গায় না পৌঁছয়, তাহলে কিন্তু এই যে ওনাকে সরিয়ে দেওয়া, এটা একটা নাটক। সরিয়ে দেওয়াটা একটা নাটক। আবার দেখবেন ঠিক আটচল্লিশ ঘন্টা পরে এই চেয়ারে উনি বসে পড়বেন, কারণ এটা বারবার হয়েছে, বারবার হয়েছে এই ঘটনা। ওনার নামে প্রচুর দুর্নীতি, তারপরেও কে ওনাকে এখানে বসিয়ে রাখা? কেন উনি বসে থাকবেন? কে এসপি দাস, কি তার ভূমিকা? কেউ কোনো কথা বলে না কেন তাকে নিয়ে? সুশান্ত রায়, তিনি কি ভূমিকা নিচ্ছেন? একটি মেয়ে পাঁচ ফুট তিন ইঞ্চির মতন হাইট, একদম স্টেবল চেহারা, তার কোমরের পেলভিস হাড় ভেঙে যায়, কলার বোন ভেঙে যায়, তার মানে কতটা নক্কারজনকভাবে সেই মেয়েটির উপর অত্যাচার করা হয়েছে। অথচ একটা মানুষকে সামনে একটা রোগা পেটকা সিভিক ভলেন্টিয়ার এই সঞ্জয় রায়, তাকে সামনে দাঁড় করিয়ে দিয়ে হয়ে গেল।
অন্য ডাক্তাররাও জুনিয়র ডাক্তারদের আন্দোলনে সমর্থন জানিয়েছেন। ডাক্তার অসীম মাইতি বলেন, এই ঘটনার পেছনে অনেক মাথা আছে, তাদের খুঁজে বের করতে হবে।
বিভিন্ন হসপিটালে ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিং আচ্ছা বানানো হয়েছে, কিন্তু সিকিউরিটির জায়গাটাতে কন্ট্রাকচুয়াল বেসিসে যেসব লোকগুলো কাজ করছে তাদের কোনো, আজকে দেখুন প্রত্যেকেরই দু চারজন আজকাল কিছু ইয়ে আছে যারা সিভিক ভলেন্টিয়ার্স, তারা শুধু খালি ওদের ইউনিফর্ম আছে, আদারওয়াইজ সব হোম ড্রেসে আছে। তাকে কিছু লোক জিজ্ঞেস করছে যে তোমরা কি করছো, বলে তোমাদের ড্রেস নেই কেন? প্রিন্সিপাল বলেছে, বলছে আমাদের ড্রেস এখন বানানো হয়নি। তো এইরকম তাহলে সাধারণ মানুষের সঙ্গে ডিফারেন্সটা কী করে বুঝবে যে এ রক্ষক না ভক্ষক?
আন্দোলন চলবে।